সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাই ছাগল বিক্রি কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল ও বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো যেহেতু আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে বর্তমানে অবস্থান করছি এবং ওনার খামারের মধ্যে, তো সেক্ষেত্রে সামান্য একটা ভিডিওর মাধ্যম দিয়ে ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে কত পিস ছাগল তার সংগ্রহে রয়েছে এবং সেগুলো মোটামুটি একটা দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আবু সাইদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
মোটামুটি খামারের বর্তমানে কী অবস্থা?
ইনশাল্লাহ, সবার দয়া মোটামুটি ভালো।
হ্যাঁ, বরাবর কিন্তু দর্শকদের উদ্দেশ্যে রবিবার করে আমরা ভিডিও নিয়ে আসি।
জি জি জি, প্রতি রবিবার ইনশাল্লাহ।
আজকেও রবিবার বরাবরের মতো। ছাগল কত পিস ভাই আজকে সংগ্রহ?
আজকে মোটামুটি তিরিশ পিসের মতো।
তিরিশ পিসের মতো।
জি জি জি
দর্শকদের জন্য কিন্তু স্পেশাল একটা ভিডিও থাকে ফেসবুক পেজে। হ্যাঁ, যারা কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলতে দেখবেন তারা অবশ্যই Krishi news twenty four Facebook page search দিলে এখান থেকে স্পেশাল মোটামুটি আপনার ছয় মিনিট, সাত মিনিট, পাঁচ মিনিটের মধ্যে একটা ভিডিও পেয়ে যান।
জি জি জি
সেই ভিডিওতে ছাগলের সবগুলো বিস্তারিত বর্ণনা না থাকলেও ছাগলের জাত সম্পর্কে বর্ণনা দেওয়া থাকে।
জি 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 ভাইজান।
আচ্ছা ভাই, ছাগল দেখি আজকে কোন কোন জাতের আছে। অনেক ছাগল তো এখানে সব দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
যে এটা তোতার ক্রস, তবে তোতার ক্রস হলো হাই কোয়ালিটির ক্রস।
তোতার ক্রস, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস। খাসিটা না পাটি?
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, এটা
জি জি, মেয়ে বাচ্চা। এটা হরিয়ানা খাসির বাচ্চা।
হরিয়ানা ক্রস খাসির বাচ্চা। আচ্ছা, আজকে মোটামুটি সবগুলো ক্রসে, তো ক্রসের মধ্যে কিন্তু কোয়ালিটি সম্পন্ন ছাগল আছে।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, এটা খাসি,
জি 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 জি, এটা খাসির বাচ্চা ভাইজান।
হরিয়ানা ক্রস খাসি, মানসম্মত।
জি, এটাও খাসির বাচ্চা।
আচ্ছা, এটা এটা সামনে চলে এসেছে তোতার ক্রস, তোতার ক্রস খাসির বাচ্চা বিক্রি হয়ে গেছে।
জি জি, এই এই ছাগলটা বিক্রি হয়ে গেছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
জি জি জি, এই এই ছাগলটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু ওনার খামার কিন্তু এখানে এখানে ছাগল রাখে।
এই যে এই যে কয়েকটা ছাগল বিক্রি আছে, মোটামুটি ছ পাঁচ ছয়টার মতো বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা,
সেজন্য বললাম যে তিরিশটার মতো, মানে কিছু বিক্রি আছে তো।
তিরিশটার মতো, মানে এভারেজ তিরিশটা আছে, এর মধ্যে বিক্রি হয়ে গেছে অনেকগুলো।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা কিন্তু ন্যায্য কথা বলছে। হ্যাঁ এ ভাই, এটা কি বিক্রি হয়েছে?
না এটা বিক্রি হয়নি, এটা আছে।
আচ্ছা, এটা কি তোতার ক্রস?
এটা তো তার ক্রস, তবে ক্রস হলেও মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে।
তোতার ক্রস। আচ্ছা, তোতার মানসম্মত ক্রস। এটা বয়স কেমন চলে এটা?
এটা চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানাই, আবু সাইদ ভাই কিন্তু সচরাচর যেগুলো শক্তপোক্ত বাচ্চা দুধ ছাড়ছে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এগুলো বাচ্চা সংগ্রহ করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা আবু সাইদ ভাই সংগ্রহ করবেন তারা কিন্তু কোনো ক্ষেত্রে ওই ছাগলের যে আপনার শরীর ভেঙে যাবে তা হবে না।
জি ভাইজান, এগুলো লতা পাতা সব খায় তো, খের ভুসি খায়।
হ্যাঁ, এটা মূল বিষয়।
না না ইনশাল্লাহ।
ভাই এটা কোন জাতের?
এটাও বিক্রি হয়ে গেছে ভাইজান।
বিক্রি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, এটা বলে দিবেন কোনটা বিক্রি হয়ে গেছে।
জি জি, এটাও বিক্রি হয়েছে। জি, এই যে এটা আছে, এটা মেয়ে বাচ্চা।
এই দুষ্টু খুব লাফালাফি করছিল এটা, মেয়ে বাচ্চা, তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
জি জি, তোতার ক্রস। এটা তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাস প্লাস। আচ্ছা, ভিডিওতে অনেকে বলতে পারেন যে দাম বলছি না, তো দাম সচরাচর মানে নাম্বারটা শেয়ার করে দিব, যারা কিনতে আগ্রহী তারা সরাসরি যোগাযোগ করে নেবেন, অনেক বড় হয়ে যাবে।
জি জি
তোতার ক্রস বাচ্চা, এটা পুরোপুরি চকলেট কালার, অনেক সুন্দর।
জি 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 জি,
আচ্ছা, এটা লাফালাফি শুরু করেছে। কিসের বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা, চেয়ারের উপর সুন্দরভাবে বসে আছে নাকি?
জি জি,
আচ্ছা, এটা এটা খাসি না?
আচ্ছা, এটা খাসির বাচ্চা। এটার একটা মেয়ে আছে প্রায় সেম সেম, কিন্তু এটা হচ্ছে খাসির বাচ্চা আর ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি জি জি, না আলাদা আলাদা মায়ের ভাইজান, প্রায় সেম।
দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের? আলাদা মায়ের, দেখলে মনে হবে এক মায়ের। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
জি, এটাও তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি।
তিন মাস প্লাস। ও আচ্ছা আচ্ছা, এটা খাসি না?
জি, খাসির বাচ্চা এটা।
খাসির বাচ্চা, তোতার ক্রস কিন্তু খাসির বাচ্চা পাওয়া মুশকিল হয়।
জি জি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, ভালো মানের। বিস্তারিত ভিডিও বড় পেয়ে যাবেন এখান থেকে দেখে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা, এ পাশে যে আরও অনেক বাচ্চা আছে, অনেক ছাগল আছে, দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
অনেক ছাগল আছে ইনশাল্লাহ।
জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কত পিস আছে।
এই যে এই বাচ্চাটাও খুব ভালো বাচ্চা, ওই ওইটাও খাসির বাচ্চা।
ধরেন তো বাচ্চারা খুব দুষ্টু বাচ্চারা,
আহ আহ উঠে না কে বাচ্চা শুয়ে আছে।
এই যে যে বাচ্চাটা খাসি বাচ্চা, এটা কোন জাতের ভাই?
এটাও খাসির বাচ্চা ভাইজান। যে এটাও খাসির বাচ্চা, এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি, আমার কাছে হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা নাই, সবগুলাই ক্রস, eighty percent, ninety percent, ninety five এরকম আর কি।
আচ্ছা, মোটামুটি কিন্তু আজকে আচ্ছা আচ্ছা, মানে অকপটে একটা কথা বলে দিই যে উনি কিন্তু বললে বলতে পারতো এগুলো মোটামুটি একবারে হান্ড্রেড পার্সেন্ট, তা বলে নাই, ক্রসকে ক্রসই বলছে।
জি জি, এটা খাসির বাচ্চা, এই যে এটাও খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা, আচ্ছা, শিরোহী তোতার ক্রস।
যে শিরোহী তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ। আজকের বাচ্চাগুলো সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ, মুখ দেখেন ভালো আছে।
জি জি জি, পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, কালারটাও মার্শাল্লাহ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে যেগুলো মোটামুটি কেমন দাম দরের মধ্যে আছে?
জি, এগুলো মোটামুটি আপনার তেরো থেকে শুরু, মানে বারো থেকে শুরু করে মোটামুটি বিশ পর্যন্ত আছে আমার কাছে ছাগল।
বারো থেকে বিশ পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দর্শকদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি
অনেক বাচ্চা, সব দেখাতে গেলে অনেক সময় লাগে ভাই।
জি,
কোনটা ধরছিলাম একটা বাচ্চা দেখাতে ভালো, আরেকটা আছে খাসি বাচ্চা নিয়েছেন।
এই যে এটা সেম সেম কোয়ালিটির যে আরেকটা আছে খাসির বাচ্চা। জি জি জি, এটার আবার খুব এক মায়ের একটাই বাচ্চা তো, জি গ্রোথ খুব ভালো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, গ্রোথফুল। আচ্ছা, হাই কোয়ালিটি গ্রোথফুল বাচ্চা একটা দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
জি জি জি
হ্যাঁ, এটা খাসি, খাসি বাচ্চা।
জি, এটাও খাসির বাচ্চা ভাইজান।
বর্তমানে কিন্তু খাসি লাভাররা বেশি, খাসির বাচ্চাগুলো সংগ্রহ বর্তমানে বেশি হচ্ছে, বিক্রি হচ্ছে।
জি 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 জি,
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, দাম চাওয়া দাম, তবে দাম দর করার একটু অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন ষোলো হাজার টাকা। তবে এখানে দাম দর করার অপশন আছে।
জি জি জি, দাম দর করার অপশন রয়েছে,
এবং আবু সাইদ ভাই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ছাগলের ক্ষেত্রে যেগুলো উনি দাম বলে দেবে আপনাকে, মানে ভিডিওতে সুযোগ রয়েছে।
প্রতিটা ছাগলের দাম দর করার একটু সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ছাগল অনেক সংগ্রহ রয়েছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ ভিডিও দীর্ঘায়িত করবো না, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আমরা আমাদের ইউটিউব ভিডিও চলে যাবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভাইকে ফোন দিয়ে এখান থেকে হিউজ কালেকশন আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক বাচ্চা দেখেন, অনেক বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। তো যে আমি কোয়ালিটি ফুল বলে দিতে হবে না, আপনাদের দেখে শুনে বুঝতে হবে এবং সাইড ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগলের সরাসরি ভিডিও আবার আপনি দেখে নেবেন ওনার ভিডিও কলের মাধ্যমে।
অবশ্যই অবশ্যই, মানে দুটো বাচ্চা প্রায় সেম সেম কোয়ালিটির, তবে এটা একটু বড়।
সেম কোয়ালিটির, আচ্ছা, দুটো কালার ভিন্ন আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে এটা বিক্রি হয়ে গেছে সাদাটা, মানে কালো সাদা, আর এই লাল সাদাটা মনে করেন আজকের কালেকশন তো নতুন কালেকশন এটা আছে।
নতুন কালেকশন।
জি জি জি
ও আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন দেখেন, মোটামুটি শক্তপোক্ত আছে একবারে।
জি, খাসির বাচ্চা, সে অনেক লম্বা, হাইটও খুব ভালো ইনশাল্লাহ।
খাসি না ভাই? খাসি। এরকম খাসি বাসা লালন পালন করলে সেও দেখা দিই পাশ থেকে, সেও কিন্তু অনেক বড়। এরকম বাচ্চা কিন্তু আসলে শৌখিনতার খাতিরে আপনি লালন পালন করতে পারেন, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা মাংস পাওয়া যাবেন। বলা যায় যে দুই বছর লালন পালন করলে মোটামুটি আশি নব্বই কেজি হবে না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
অনায়াসে হবে। তারপর ভাই, যেহেতু ভিতরে অনেক গরম, আমরা আমাদের ইউটিউবের ভিডিও চলে যাবো।
জি ভাই, জি অনেক গরম
তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনাকে বলা থাকে ভাই, একটু বলতে পারেন।
না ইনশাল্লাহ, সবার মোটামুটি সবার সাড়া পাচ্ছে। বলেছে সাইদ ভাই আপনি যে দাম চান সেক্ষেত্রে দাম দর করে আমাদের কোনো অবকাশই থাকে না, আপনি যে দাম বলেন যে তারপরেও দাম দর করার সুযোগ আছে, বড় ধর পাঁচ সাতশো টাকা কম দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এখন তো লেনদেনের কোনো সমস্যা হচ্ছে না নাকি?
জি না না, লেনদেনে এখন ইনশাল্লাহ সমস্যা নাই। এখন ভিডিও দেখে যেহেতু অনেকে প্রতিবেদন মোটামুটি আজকে আপনার প্রতিবেদন নয়টা হচ্ছে মনে হয়, এই কারণে অনেকের বিশ্বাস চলে এসেছে।
নয়টা হবে। জি জি জি,
এখন পছন্দ হলেই টাকা দিয়ে দিচ্ছে, আমি পাঠা দিচ্ছি ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়ার চেষ্টা করছি।
বিশ্বাস চলে আসছে। ও আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে ওই আবহাওয়া যদি একটু সমস্যা হয় এর কার- এর কারণে একদিন কম বেশি হতে পারে এই আর কি।
সেক্ষেত্রে একদিন কম বেশি হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো যারা ফেসবুক পেজ থেকে আজকে ভিডিও দেখছেন তারা অবশ্যই নির্দ্বিধায় আমার যদি আমার প্রতি বিশ্বাস থেকে থাকে তো সেক্ষেত্রে আবু সাইদ ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। এবং একথা বলতে পারি যে আবু সাইদ ভাইয়ের কাছ থেকে খুচরা যদি একটা ছাগল নেন তবে পাইকারি দাম পেয়ে যাবেন, কিনা দামে কিন্তু সচরাচর পাঁচশো সাতশো লাভে উনি বিক্রি করে থাকে। তো আবু সাইদ ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইজান, জি অবশ্যই অবশ্যই।